অনেক সার্ভেয়ার বা আমিন আছে যারা ক্লায়েন্টকে জিতানোর জন্য সর্বোচ্চ মিথ্যা কথা বলে, গুনিয়াতে মিথ্যা কথা বলে। জমি যখন পরিমাপ চলে তখন কিভাবে মিথ্যার আশ্রয় নিয়ে ওই জমিটি তার ক্লায়েন্টকে বেশি বুঝিয়ে দেয়া যায় তা চিন্তা করে, কিন্তু তার মধ্যে নীতি নৈতিকতা যে বলে একটি কথা আছে তা তার মাথায় থাকে না। তার মাথায় একটিই কাজ করে, তার ক্লায়েন্টকে জিতাতে হবে, তার ক্লায়েন্টকে জমি বেশি বুঝাতে হবে। কিন্তু তারা এই বিষয়ে অবগত না যে কালকে তাকে নাও ডাকতে পারে, কালকে অন্য কোনো সার্ভেয়ার আসতে পারে। এই জমিটি আজই মাপা শেষ নয়, কালকে বা পরশু অন্য দুইজন নতুন সার্ভেয়ার এসে এই জমিটি পরিমাপ করতে পারে। তখন সে যে মিথ্যার আশ্রয় নিয়েছে ওই মিথ্যার আশ্রয়ের ওই কথাটা তারা জেনে যাবে এবং সমাজবাসীকে তারা এই কথা বলে দিবে এবং আল্লাহর কাঠগড়ায় তাকে একদিন দাঁড়াতে হবে, তার এই মিথ্যার কথার জবাব তাকে একদিন দিতে হবে। এই বিষয়গুলো বর্তমানে অনেক সার্ভেয়ারের মধ্যে থাকে না। নীতি নৈতিকতা বলতে যে একটি কথা আছে এবং সঠিক কথা বলতে হবে। একজন সার্ভেয়ারের মূল কাজ হচ্ছে একটি জমি সঠিকভাবে পরিমাপ করে, ওই জমিতে যদি কোনো ঝামেলা যদি থাকে, দুই পক্ষ বা তিন পক্ষের মধ্যে যদি কোনো ঝামেলা থাকে, ওই ঝামেলা নিষ্পত্তি করার জন্য সার্ভেয়ারকে নিয়ে যায়। কিন্তু ওই সার্ভেয়ারকে দেখা যায় এক পক্ষকে জিতানোর জন্য সে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে। কেন আপনার কাজ এটি হবে? আপনার প্রথম ভূমিকা হবে যে সত্যর পথে থাকা এবং আপনার গুনিয়াতে এবং ওই জমি পরিমাপের ক্ষেত্রে এক পয়েন্টে যেন এদিক সেদিক না হওয়া, এটাই আপনার মূল লক্ষ্য থাকার কথা। কিন্তু আপনি যে শুধু ক্লায়েন্টকে জিতাবেন, আপনার পার্টি জিতে গেলে আপনার কী লাভ? আমি তো এই পর্যন্ত দেখি নাই কোনো সার্ভেয়ারকে তার কথার বাহিরে টাকা বেশি দিয়েছে। ঠিক আছে, আপনি যদি কিছু হাদিয়া নেন সেটা হচ্ছে ভিন্ন কথা, হাদিয়া নেয়া ছাড়া বা হাদিয়া নিয়েও আপনি কেন একটি অনৈতিক কাজ করবেন? এইসব কাজগুলো যারা করে তাদের মধ্যে নীতিনৈতিকতা এবং তাদের মধ্যে ইসলামী মূল্যবোধ কিছুই থাকে না। এইগুলোর কারণে বর্তমান সমাজে জায়গা জমিন নিয়ে বিরোধগুলো আরও বৃদ্ধি পাচ্ছে। তাই সার্ভেয়ার বা আমিনকে এই বিষয়ে অবশ্যই সচেতন হয়ে তারপরে কাজ করতে হবে। আমরা এমন কোনো সার্ভেয়ার চাই না যেই সার্ভেয়ারের মধ্যে নীতি নৈতিকতা, মূল্যবোধ এই বিষয়গুলো থাকবে না। সেই বিষয়গুলো চিন্তা করে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই বিষয়টাই চিন্তা করে তারপরে জমি পরিমাপ করুন। এতে করেই ওই পক্ষগণ, অর্থাৎ আপনি যেই পক্ষ নিয়েই যান না কেন, ওই পক্ষগণ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন আর ওই সব সার্ভেয়ারকে দেখার সুযোগ করে দিন।